বাড়ির বউ তুমি, আমাগো ইহসানের বউ। সে মাথা গরম পোলা, কখন কি করে ঠিক নাই। এই যে মেজ বউয়ের বড় বোনের লগে ওর বিয়া ঠিক হয়েছে, অথচ সে কারো কর্তৃত্ব মানবে না বইলা নিজের মর্জি মতো তোমারে বিয়া করলো। তোমার শ্বশুরও এমন, তার কথার বাইরে গেলে দুই চক্ষেরও দাম দেয় না, বাড়ি থেকে বাইর করা দেয়। কিন্তু ইহসানরে বাড়ি থেকে বাইর করতে পারবো না সে, কারণ বাড়িটা তোমার শ্বশুর আর ওগো বড় দুই ভাইয়ের নামে, তাই তোমাকে কোনো ডর নাই। সৃজা হতভম্ব হয়ে গেল, আর শাশুড়ির একথা শুনে ইসমি ভরকে গেল। নতুন বউকে কি এখন এসব কথা বলার সময়? সালেহা বেগমের কি আক্কেল জ্ঞান লোপ পেয়েছে? ইহসান শুনলে রেগে যাবে। সে তড়িঘড়ি করে বলল, ইহসান ভাই ডাকে, ওরে নিয়ে যায় আম্মা, বলে সৃজার হাত ধরে টেনে ওকে নিয়ে বেরিয়ে এলো। সৃজা বিস্ময় নিয়ে কিছু জিজ্ঞেস করতে যাবে, কিন্তু ইসমি ওকে কিছু বলার সুযোগ না দিয়ে বলল, রান্নাঘরে কাজ আছে, আমি যাচ্ছি, তুমি ঘরে যাও। সৃজা মাথা ভর্তি প্রশ্ন নিয়ে ঘরে এসে ইহসানকে দেখলো সে কারোর সাথে ফোনে রেখে কথা বলছে। ধমকা ধমকি আর গালাগালিও করলো কিছুক্ষণ ফোনের ওপর বসের ব্যক্তিকে। সৃজা গয়নার বক্সটা ড্রেসিং টেবিলের উপর রেখে এসে বিছানায় বসে বসে ইহসানের গালাগালি শুনতে লাগলো। কান ঝালাপালা হতে লাগলো ওর। লোকটা এত গালি জানে, অথচ মুখ দেখে বোঝাই যায় না। সৃজা দীর্ঘশ্বাস ফেলল। ইহসান কথা বলা শেষ করলো আরও মিনিট খানেক পর। এরপর মেজাজ খারাপ করে পানির বোতলের ছিপি খুলতে খুলতে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো কি জন্য ডেকেছিল। সৃজা বলল গয়না দিতে। ইহসান এক পল তাকিয়ে দেখলো বক্সটা, কিছু বলল না, পানি খেতে উদ্যত হলো। সৃজা বলল, তোমার যমজ ভাই আছে কথাটা কোনোদিন বলনি তো? ইহসান মুখ লাগিয়ে পানি খাচ্ছিল। সৃজার কথা শুনে হকচকে গিয়ে কেসে উঠল সে। ফলাফল হিসেবে মুখ থেকে পানি পড়ে পরনের গেঞ্জি ভিজে গেল। সৃজা বিছানা থেকে নেমে এসে সামলালো ওকে, গামছা দিয়ে মুখ মুছে দিল। ইহসান ধাতস্থ হবার পর সে সৃজার কোমর টেনে কাছে এনে বলল, যমজ ভাইটাকে ভাই বলে মনে করি না তাই বলিনি। ইহসানের হাত সৃজার কোমরে। মেয়েটা অস্বস্তিতে মিইয়ে গেল। ছোটার জন্য ছটফট করল, কিন্তু লাভ হলো না। ছোট গলায় বলল, তোমার চার ভাই এক বোন, এটাও তো জানতাম না। ইহসান বলল, জেনে লাভ নেই তো। সৃজা বলল, এ বাড়িটা তোমাদের বাবা আর যমজ ভাইদের নামে, এটাও জানতাম না। ইহসান চোখ বন্ধ করল, দুহাতের তালু মুষ্টিবদ্ধ হয়ে এলো। এসব কথা সৃজাকে কে বলেছে? নিশ্চয়ই সালেহা বেগম। কি দরকার ছিল ওকে এসব বলার? মহিলার মুখটা বেশিই চলে, এজন্যই রাগ হয় ইহসানের। রাগে খুবই ফেটে পড়েছিল সে, কিন্তু সামলে নিল নিজেকে। সৃজার কানের কাছে এসে বলল, জানার মতো পৃথিবীতে বহু কিছু আছে, এসব ছোটখাটো ব্যাপার না জানলেও চলবে তোর। সৃজা এদিকে হাঁসফাঁস করছে ছুটার জন্য, কিন্তু ইহসান ছাড়ছে না কিছুতেই। সে না পেরে কামড় বসিয়ে দিল হাতে। ব্যথা অনুভব করলেও ছাড়ল না ইহসান। সৃজা খুবই লাল হয়ে গেল। সৃজা বলল, ইফটিজারদের মতো করছো কেন, ছাড়ো আমাকে। ইহসান ঠোঁট চেপে হেসে ফেলল। সৃজাকে আরেকটু ভুগিয়ে ছেড়ে দিল। সৃজা ছাড়া পেয়ে দূরে সরে গিয়ে শাসনের ভঙ্গিতে বলল, আরেকবার এমন জড়াজড়ি করলে ভালো হবে না বলে দিচ্ছি, এর চেয়েও জোরে কামড় দেব, বুঝবে তখন মজা। ইহসান প্রত্যুত্তরেই কিছু বলল না, তুচ্ছ ভঙ্গিতে হাসল, যেন সৃজার কামড়ে সে ব্যথা নয় মজা পেয়েছে। আর এটা বুঝিয়ে দিতে এসে ধীরে ধীরে সৃজার কামড় দেওয়ার হাতটা তুলে নিয়ে মুখের কাছে নিল।
আর এটা বুঝিয়ে দিতেই সে ধীরে ধীরে সৃজার কামড় দেওয়া হাতটা তুলে নিজের মুখের কাছে নিল। এরপর হাতের যেখানে সৃজা কামড় বসিয়েছিল সেখানে নিজের ঠোঁট বসিয়ে চুমু খেল সৃজার চোখের দিকে তাকিয়ে। এরপর ঠোঁট বাঁকিয়ে হাসল। বড় ভাইরূপী লোকটাকে মাত্র একদিনের ব্যবধানে এমন লুচুরূপে দেখে সৃজা লজ্জিত, কুণ্ঠিত ও হতভম্ব হয়ে গেল। অন্যদিকে মাথা ঘুরিয়ে বলল, ছি, এসব কি করছো? সৃজার গলার শীতলতা লাজুকতা ধরে ফেলল ইহসান। পরখ করল ওকে বেশ গভীর চোখে, ঠোঁট বাঁকিয়ে হাসল। তবে মুখের ভাবভঙ্গি আগের মতো রেখেই অবাক হওয়ার ভান ধরে বলল, বউয়ের সঙ্গে তো একটু আধটু করতেই পারি, কেন ভালো হয়নি? ঝাঁঝা করে উঠল সৃজার কান দুটো, রক্তিম আভা ফুটে উঠল গালে, যেন বুরসের আঁচড় লেগেছে গাল ভারে। সৃজা বলল, খুব নির্লজ্জ তুমি ইহসান ভাই। সাহসা আবহাওয়া যেন পাল্টে গেল, আচমকা যেন আকাশ কাঁপিয়ে মেঘ গর্জন করে উঠে, ঠিক তেমনইভাবে ইহসানের কান দুটো এবার ঝাঁঝা করে উঠল। জানালার ধারে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটির রিনরিনে কণ্ঠে বলা ভাই ডাকটি যেন কিছুতেই নিজের সাথে খাপ খাওয়াতে পারছিল না সে। তৎক্ষণাৎ চোখমুখ বিকৃত করে সে চাপা ক্ষোভের সহিত কথাটা বলল, আর তুই খুব নেকাবতী মহিলা তাই না? বিয়ে শাদী করে এক ঘরে রাত কাটিয়ে তুই তোর হাজব্যান্ডকে এখন ভাই ডেকে ডেকে তার কলিজা ফুসফুস ভুনা করে ফেলেছিস। শুধু শালাদের সাথে পরিবেশন করাটা বাকি। আচ্ছা, ইহজন্মে দেখেছিস কেউ নিজের বিয়ে করা বরকে ভাই ডাকে? এত বড় রচনা শুনে সৃজা অবাক ও বিস্মিত হয়ে তাকালো ইহসানের দিকে। পরক্ষণেই মাথা নিচু করে বলল, অনেকেই ডাকে, অভ্যাসে। ইহসান তিক্ত চেহারা বানিয়ে বিছানায় বসতে বসতে বলল, তোর অভ্যাস বদলা, গালে একটা চর পড়ার আগেই। সৃজা নেতিবাচক ভঙ্গিতে মাথা নাড়ালো, কি বলবো তাহলে? নাম ধরে তো ডাকতে পারবো না, গুনে গুনে তুমি আমার ৮ বছরের বড়। ইহসান বলল, তোরই তো। ইহসানের গলাটা অন্যরকম শোনালো, যেন খুব সিরিয়াস সে ব্যাপারটা নিয়ে। সৃজা লজ্জা পেল। ইহসানের দৃষ্টির সামনে পড়ে অসহায় মুখ বানিয়ে বলল, এমন তোর বেয়াদবি জীবনেও করতে পারবো না, তার চেয়ে গালা দুটো চোরই বসিয়ে দাও, আমি কিছু মনে করবো না, সত্যি বলছি। ইহসান ভ্রুক্ষেপ করল না সে কথায়। তার মেজাজ খারাপ হয়ে যায় কেউ অবাধ্য হলে। হাত নিষ্পিস করে। সৃজার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে কয়েকটা পড়তো কানের নিচে। রাগ জেদ সামাল দেওয়া তার জন্য খুবই কষ্টকর। এটা বংশগতির ধারা হিসেবে বয়ে এসেছে তার রক্তেও। রক্তটা পেয়েছে সে শেখ বাড়ির পুরুষদের থেকে, এদিক দিয়ে সে ব্যতিক্রম হতে পারেনি তাদের থেকে। ইহসান কঠিন মুখেই কর্কশ স্বরে বলল, বাহানা চলবে না, আজ এই মুহূর্তের পর কোনোভাবেই ভাই ডাকাটা আমি এলাও করবো না, মাথায় রাখিস। সৃজা বুঝে গেল লোকটা তার কোনো কথাই শুনবে না, একগুয়ে জেদ দেখাবে, অহেতুক একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে। দোনামোনা ভাবটা লুকিয়ে সে মুখ ফুলিয়ে বসে রইল। এত সহজে নাকি কারো প্রতি সম্বোধন পাল্টাবে, তাও হঠাৎ করে? সৃজা বুঝে পেল না হুট করে সে ভাই ডাক বাদ দিয়ে কি বলে ডাকবে ৮ বছরের বড় স্বামী নামক লোকটাকে। অস্থিরতায় সৃজা মুখ ঢেকে ফেলল। ইহসান বেরোবে, বাজার সদাই কিছু করতে হবে, দুপুরের খাবারের আয়োজনে ভালো কিছু পদ থাকতে হবে। গত রাতটা কোনো মতো ডিম ভাজা আর সকালের ইনস্ট্যান্ট কফি আর ড্রাই কেক দিয়ে নাস্তা সারা হয়েছে।
যেটা মোটেও পছন্দ হচ্ছে না ইহসানের। সৃজাটার নিশ্চয়ই অসুবিধা হচ্ছে, অথচ বলতে পারছে না। ইহসান ওয়ালেট আর ফোনটা খুঁজে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে গিয়েও কিছু একটা ভেবে থেমে গেল। এরপর 2 সেকেন্ড দাঁড়িয়ে কি যেন ভাবল। পিছু ফিরে গম্ভীর স্বরে বলল, নাম ধরে ডাকতে না পারলে জানপ্রাণ কিছু একটা ডাকিস, আজকাল তো অনেকেই ডাকে। বলেই বড় পা ফেলে বেরিয়ে গেল। আর সৃজা থমকে গিয়ে অসহায়ের নেই মুখ করে বসে রইল। মনে হচ্ছে ইঁদুর মারার ঔষধ খাইয়ে এই লোকটার হুটহাট নষ্ট হয়ে যাওয়া মস্তিষ্কের নির্লজ্জ পোকাটাকে মেরে ফেলতে, যেন এভাবে ওর ওপর এত লজ্জাবান আর বিধিনিষেধ আরোপ করতে না পারে। ঠিক কি বলে গেল ইহসান ওকে? জানপ্রাণ ডাকতে? নেকা নেকা কথাটা কিভাবে উচ্চারণ করবে সৃজা? ইহসান জান, শুনছ? ও মাই গড সৃজা, তুই না হয় চারবেলা নিয়ম করে লোকটার শক্ত হাতের থাপ্পড় খাবি, মুখ ঝামটা খাবি, কিন্তু লাজ লজ্জা এত দ্রুত বিসর্জন দিস না, এতে তোর মৃত্যু নিশ্চিত। অনেকগুলো আচারের বয়াম নিয়ে ইসমি ছাদে যাচ্ছিল। সৃজার ঘর পেরিয়ে যাওয়ার সময় ভাবল, মেয়েটা দুদিন ধরে বেশিরভাগ সময় ঘরে বসে থাকছে, কোথাও বেরোনোর মতো পরিস্থিতি নেই বলে। ইহসান বেরিয়ে যাওয়ার আগেই ইসমিকে বলে গেছে সৃজার প্রতি খেয়াল রাখতে, একটু সঙ্গ দিতে। সেই ভেবেই ইসমি সৃজাকে ডেকে করে ছাদে নিয়ে এসেছিল। ইসমি অবশ্য বেশিক্ষণ থাকতে পারেনি, হাতের কাজ ফেলে এসেছে বলে না চাইতেও চলে যেতে হচ্ছিল সৃজাকে নিয়ে। সৃজাই ওকে বলে কয়ে রয়ে গেল। ইহসান এখনও ফেরেনি। একা একা ঘরে বসে বোর হওয়ার চেয়ে ছাদের দোলনায় বসে হাওয়া খেতেই ভালো লাগছিল ওর। ছাদ থেকে পুরো বাড়িটা দেখা যাচ্ছে। বিশাল তিনতলা বাড়ি। আগেরকার দিনের যৌথ পরিবারগুলো যেমন বৃহৎ বাড়িগুলোতে থাকতো, এ বাড়িটাও ঠিক তেমন। সামনে পেছনে বৃহৎ খালি জায়গা আর মাঝখানে হলুদ রং ঘষা দেয়ালের শেখ বাড়িটি নিজের আভিজাত্যতা বজায় রেখে কয়েক যুগ ধরে দাঁড়িয়ে আছে। বাড়ির সামনে বিস্তৃত উঠানটি গাছগাছালি আর ঘাসে ভরা। আন্দর থেকে মূল গেট অবধি যেতেই মিনিট দেড়েক হাঁটতে হয়। গতদিন আসার সময় অবশ্য এত কিছু খেয়াল করেনি সৃজা। ছাদ থেকে বাড়ির পেছনে একটা পুকুরও দেখা যাচ্ছে, দেখেই মনে হচ্ছে যত্নহীন। পারে নারকেল গাছের সারি। বাড়িটা বোধহয় লোকালয় থেকে ভেতরের দিকে, আশেপাশে বাড়িঘর কম, বলা যায় শেষ প্রান্তে, কারণ এরপরে সুদীর্ঘ রেল লাইন যাচ্ছে। সৃজার মিশ্র অনুভূতি হলো, বাড়িটা একই সাথে চোখ ধাঁধালো সুন্দর, আবার কেমন গা ছমছমেও, এক কথায় ভয়ঙ্কর সুন্দর। রূপগুণ যেটুকু আছে ভালোই, কিন্তু আমার থেকে বেশি না। চুলগুলাও আমার থেকে কম লম্বা, তাও রং করা নাই। আমি এক সপ্তাহ আগে 16,000 টাকা দিয়ে চুল রং করাইছি। কার লাগি জানস? ইহসানের লাগি। তার জন্য এত কিছু করলাম, এত ভালোবাসি তারে, অথচ সে আমারে ধোকা দিয়া তোরে বিয়া করলো। কি দিয়া ভুলাইছস ইহসান রে? কি এমন দিছস যেটা আমি দিতে পারুম না তারে? চাপা আর ক্ষুব্ধ স্বরে কথাগুলো ভেসে আসায় ঘাড় ঘুরিয়ে অবাক হয়ে পেছনে ফিরে তাকালো সৃজা। যাকে দেখলো তাকে চিনলও না। গতদিন একে দেখেনি। লাল রঙের রাউন্ড জামা পরিহিত সুন্দরী একটা মেয়ে সে, যার মুখটা রাগে দপদপ করছে আর মুখ দিয়ে বেরোচ্ছে অশ্রাব্য গালি, যেগুলো শুনে সৃজার এক মুহূর্তের জন্য মনে হলো আর কিছুক্ষণ এসব শুনলে ওর বমি হয়ে যাবে। তবুও বিস্ময়সূচক স্বরে আওড়ালো, কে আপনি? আমার উপর চড়ছেন কেন? আর অহেতুক গালিগালাজ করছেন কেন? তেড়ে ফিরে এলো মেয়েটি, যেন সৃজাকে ধরতে পারলে খুনই করে ফেলবো এমন মুখভঙ্গি তার। সৃজা চমকে গেল। মেয়েটি এসে ওর গালে চাপা দিয়ে ধরে চিবিয়ে চিবিয়ে খসখসে গলায় বলল, তুই ওর লগে এক খাটে ঘুমাস, ওর আদর নিস, ও তোরে ভালোবাসে? কেমনে ছুইছে ও তোরে, কোনখানে ছুইছে? হারামজাদি, কি দিয়া বস করছস আমার ইহসান রে? সে কেন আমারে রাইখা তোরে বিয়া করলো? আমার জায়গা বিছানা নিয়ে সুখে ঘর করবি ওর লগে? এত স্বপ্ন তোর হারামির বাচ্চা। সৃজা হতভম্ব হওয়ার সুযোগ পেল না। মনে হলো গালের হাড্ডি বুঝি ভেঙে যাবে। ব্যথায় চোখ মুখ কুঁচকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে যেও পারল না। মেয়েটা পাগলের মতো সৃজার জামা কাপড় ধরে টানাটানি শুরু করলো এবার, যেন ছিঁড়ে দেখবে কোথায় কোথায় ইহসান ছুঁয়েছে ওকে। সৃজা ছাড়ানোর চেষ্টা করেও পারছে না, যেন মেয়েটার গায়ে 100 অসুর ভর করেছে। মুখের অশ্লীল আশ্রাব্য গালি থামানোর নাম নেই। সৃজার কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। রাগে বাঁধ ভাঙল সৃজার। থাপ্পড় বসিয়ে মুখ ভেঙে দিতে ইচ্ছে করলো। নিজেকে ছাড়ানোর কৌশল হিসেবে পা ব্যবহার করলো। অসভ্য মেয়েটির পায়ের ভেতর দিয়ে ডান পাটা পেঁচিয়ে দিয়ে ল্যাং মেরে ফেলে দেওয়ার চেষ্টা করতেই মেয়েটার হাত ওর গাল থেকে ফসকে গেল আর তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেল। কাজটাতে সফল হয়ে কয়েক সেকেন্ড সময় লাগলো সৃজার নিজেকে সামলে নিতে। দম টেনে নিয়ে গায়ের ওড়না ভালোভাবে ঠিকঠাক করে নিল। এরপর নিচে পড়ে পা ব্যথা নিয়েও ওর দিকে তেড়ে আসার চেষ্টা করে মেয়েটা হুঙ্কার দিয়ে বলল, ঠিকই ধরেছি, তুই নিশ্চয়ই মেজ বউয়ের বোন লিথু। শোন অসভ্য মেয়ে, তোর ইহসান এখন আমার লিখিত স্বামী, আর সে তোর হবে না। তাকে এখন থেকে ভাই বলে ডাকবি। ছেঁচড়ার মতো তার পিছু পড়ে না থেকে সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করে ঘর সংসার কর, এতেই মঙ্গল। তবে এর আগে অবশ্যই নিজের তার ছেঁড়া মাথাটা ঠিকঠাক করার জন্য পাবনা পাগলাগারদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে মাসখানেকের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা করিস, আর স্কুলে ভর্তি হয়ে ভাষা প্রয়োগের সদ্ব্যবহার শিখে নিস। অসভ্য কোথাকার। এক প্রকার শাসিয়ে ছাদ থেকে নেমে এলো সৃজা। পেছনে তখনও লিতু হতভম্ব হয়ে সৃজার যাওয়ার পানে তাকিয়ে আছে। এই মেয়েটার সাহস দেখে তার পিত্তি জ্বলছে। ওকে ফেলে দিল ড্যাং মেরে, এত সাহস ওর? ইহসান কি দেখলো ওর মধ্যে, কেন বিয়ে করলো? লিথুর মাথা নষ্ট হয়ে যেতে লাগলো বারবার এসব প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে। গতকাল যখন বোনের কাছে শুনলো ইহসান বিয়ে করে বউ এনেছে, খবরটা শুনেই লিথু অজ্ঞান হয়ে গিয়েছিল। জ্ঞান ফেরার পর থেকে লিথু পুরোপুরি পাগলামি শুরু করেছে। রাতটা পেরিয়ে সকালে শেখ বাড়িতে আসতে চেয়েছিল, কিন্তু বাবা মা দেয়নি। পরে নিজেই ওদের সাথে ঝগড়াঝাটি করে বেরিয়ে এসেছে বোনের শ্বশুর বাড়ি, শুধুমাত্র দেখতে যে কি এমন আছে এই মেয়ের মধ্যে যে ইহসান ওকে রেখে ওকে বিয়ে করলো। রাগে খুবই যেন অন্ধ হয়ে গেছে লিথু। এই মেয়েটা নিশ্চয়ই ইহসানের আদর নিয়েছে, ওর বুকে ঘুমিয়েছে।
इश्क का ये सितम ना गवारा हुआ, ना हमारा हुआ, ना तुम्हारा हुआ। इश्क का ये सितम ना गवारा हुआ। सुन बरिया सावरे, सुन बरिया।